কল্যাণ পাঠাগার কর্তৃক আয়োজিত শ্রীপুর পৌর মুক্ত মঞ্চে অনুষ্ঠিত তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে সম্মানিত সুযোগ্য সভাপতি, দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত শ্রীপুর উপজেলার আমির মাওলানা নুরুল ইসলাম, প্রধান অতিথি গাজীপুর জেলা জামাতের সম্মানিত আমির, শিক্ষাবিদ, গবেষক ডক্টর জাহাঙ্গীর আলম, আজকের প্রোগ্রামের বরেণ্য অতিথি বিশিষ্ট গীতিকার, সুরকার, সাইমুম শিল্পী গোষ্ঠীর সাবেক পরিচালক, আমাদের অভিভাবক ওস্তাজ তাফাজ্জল হোসাইন খান হাফিজাহুল্লাহ, আজকের সম্মানিত লেকচারার, জনপ্রিয় সঙ্গীত শিল্পী আমার প্রিয় ভাইজান ওবায়দুল্লাহ তারেক, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, নর শারদুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি মুক্ত মঞ্চে, মুক্ত মনে, মুক্ত পরিবেশে এমন সুন্দর কোরআন শোনার একটি পরিবেশ তৈরি করে দিয়েছেন। যিনি পরিবেশ তৈরি করে দিয়েছেন সেই মহান রবের শানে বলে বলে উঠছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা।
আল্লাহুম্মা আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি
আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, সূরাতুল হুজুরাত থেকে শেষ দিকের কয়েকটা আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতগুলোকে সামনে রেখে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলতে চাচ্ছি। মহান রব্বুল আলামিন যেন সবার আগে আমাকে আমল করার নিয়তে বলার এবং আপনাকেও শোনার তৌফিক দান করেন।
আমিন।
জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাইয়েরা, আমরা এই মাহফিল আজকে উপস্থিত হতে পেরেছি। যদি মাঝখানের পাঁচই অগাস্ট না হতো, না আসতো, এই জায়গায় কি আজকের এই প্রোগ্রাম অনুষ্ঠিত হতো?
না, না।
হতে দিত? কত মাহফিল যে বন্ধ করে দেওয়া হয়েছে, কত মাহফিলে যে হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয়েছে। প্রায় আঠারোটি বছর ধরে প্যারেড ময়দান, আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেট, পাবনার দারুল আমান ট্রাস্ট, খুলনা আলিয়া মাদ্রাসার মাঠের মাহফিল, এই বড় বড় মাহফিলগুলোকে তারা বন্ধই করে রেখেছিল। তাদের প্ল্যান ছিল জাতিকে কোরআন থেকে কেমনে দূরে রাখা যায়, কিন্তু তাদের এই সকল চক্রান্তকে বানচাল করে দিয়েছেন তিনি আমার কে?
আল্লাহ।
আসতে বলবেন না, তিনি আমার কে? ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। উত্তম কুশলী কেউ না, উত্তম কুশলী একমাত্র কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। সম্মানিত হাজিরিন, সম্মানিত দ্বীনি ভাইরা, চোখের পানি ফেলেছে তারা, মুখে দাড়িও ছিল, মাথায় টুপিও ছিল, তাহাজ্জুদ পড়েছে, কিন্তু রাসূল তাদেরকে চিনতে পেরেছেন নামাজে নয়, তাদেরকে চিনতে পেরেছেন ওহুদের দিন জিহাদের ময়দানে। এই জন্য আল্লাহ তাআলা এখানে ঈমানের পাশাপাশি জিহাদের কথাকে কোট করেছেন সূরাতুল হুজুরাত আয়াত নম্বর পনেরো। আমরা ঠিক সেই সময় একত্রিত হয়েছি যে সময় গোটা পৃথিবীর কোথাও শান্তির কোনো বাতাস আমরা দেখতে পাচ্ছি না। ফিলিস্তিন জ্বলন্ত একটি অগ্নিকুণ্ড হয়ে আছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কাতরাচ্ছে, মুসলমানদের বাইতুল আকসা অবরুদ্ধ হয়ে আছে, একশো আশি কোটি মুসলমানের। আয়াত নম্বর পনেরো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম লিল্লাহি আকবার। প্রকৃত মুমিন কারা? প্রকৃত ইমানদার কারা? তাদের চিত্র এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন চিত্রায়িত করেছেন। আল্লাযীনা যারা আমানু ঈমান এনেছে, বিল্লাহি আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি রাসূলের উপরে, আখিরাতের প্রস্তুতির জন্য সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো সন্দেহমুক্ত ঈমান, দ্বিধাহীন ঈমান। এমন ঈমান যে লালন করবে, আখিরাতের প্রস্তুতির যে সে এক নম্বর পর্ব সে পরিপূর্ণ করে ফেলল। এক নাম্বার প্রস্তুতি নেব আমরা, ঈমান জানবো, সেই ঈমানের মধ্যে কোনো সন্দেহ থাকা যাবে? সন্দেহ থাকা যাবে? সন্দেহ মুক্ত ঈমান আনার জন্য এই কিতাবের সঙ্গে সংস্পর্শ বাড়াতে হবে। এই কিতাবের কেরাআত, তিলাওয়াত, দিরাসাত, তাদাব্বুর সব হক আদায় করতে হবে। শুধু কেরাআতের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এটাকে তেলাওয়াত করতে হবে। এটাকে শুধু তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, দিরাসাত থাকতে হবে। শুধু দিরাসাতের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এটাকে তাদাব্বুর করতে হবে, গভীর গবেষণা করতে হবে। এই কিতাবের ভিতরে প্রায় আড়াইশো থেকে তিনশো আয়াত শুধু সায়েন্সের উপরে আছে। বলি আলহামদুলিল্লাহ। আপনি কি চান এর মধ্যে? কোন বিজ্ঞান রাখা হয়েছে। যে শিক্ষা ব্যবস্থা ষোলো বছর জাতির উপরে চাপিয়ে দিয়েছিল, ওই শিক্ষা ব্যবস্থার মধ্যে তাদের মূল ষড়যন্ত্র ছিল জাতিকে ইসলাম থেকে দূরে রাখা যায় কেমনে। আমরা এগুলোকে ঢেলে সাজাতে চাই। এই ষোলো বছর তাফসীর মাহফিল করতে দেয়নি তারা। কত মাহফিলে যে আমাকে ধরে নিয়ে চলে গেছে আল্লাহ জানে। সম্মানিত বন্ধুগণ, বিগত ষোলো বছর জেলখানায় সাধারণ মানুষ বেশি ছিল না আলেম ওলামা বেশি ছিল? তারা কি দেশ চালাইছে? ধরলো কেন? কেন ধরলো? জাতি যেন হক কথা শুনতে না পারে। বিগত সরকারের বড় একটা দোষ সেটা হলো, ওদের মধ্যে একটা বিষয় সেটা সেটা ছিল হলো কেমনে ক্ষমতার মসনদে টিকে থাকা যায়। অবৈধ ক্ষমতার লোভ ছিল তাদের মধ্যে ফেরাউনের মতো। ফেরাউনের সবচেয়ে বড় একটা দিক ছিল সেটা হলো ক্ষমতায় থাকতেই হবে, জনগণ চাক আর না চাক। বিগত ষোলো বছর তাদের মধ্যে কি এমন খাসলত ছিল? ছিল ছিল। ফেরাউন পৃথিবীতে বেঁচে ছিল হলো ষোলোশো বছর, এরাও ছিল ষোলো বছর। সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম না। চরিত্রে মিল আছে তো, এই জন্য সংখ্যারও মিলটা আল্লাহ পাক মিলাইয়া দিয়েছেন।
সম্মানিত বন্ধুগণ, সব দেখলাম তিপ্পান্ন বছর আমরা, একাত্তর থেকে দু হাজার চব্বিশ, কেউ ক্ষমতা ইসলাম ছিল, কিন্তু ইসলাম দিয়ে তারা রাষ্ট্র চালান নাই। আমরা সব দেখে শেষ করেছি। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, ইসলামের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান।
আল্লাহু আকবার। জিন্দাবাদ।
আল্লাহ কবুল করেন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। গ্রেফতার করেছে। কি দোষ ছিল আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ? কি দোষ ছিল তার? শ্রেষ্ঠ সম্পদকে আমরা হারিয়েছি। জাতি গড়ার কারিগর, অনেক অবাধ্য সন্তান তার ওয়াজ শুই না চোখের পানি ফেলে মার পা ধরে কেঁদে বলেছে, মা সাঈদী হুজুরের ওয়াজ শুনেছি, তোমার সঙ্গে অনেক ভুল করেছে, আমাকে মাফ করে দাও। জাতি গড়ার তিনি কারিগর ছিলেন, কিংবদন্তি, মুসলিম বিশ্বের জন্য একটা নিয়ামত। সেই লোকটাকে কেমন করে পরিকল্পিতভাবে সাজানো নাটক তৈরি করে সুস্থ মানুষকে হসপিটালে নিয়ে পয়জনিং করে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে জানান দিতে চাই, অবিলম্বে এই সমস্ত খুনিদেরকে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। খুনির কোনো ক্ষমা নাই আল্লাহর কাছে এবং আমাদের কাছেও কোনো ক্ষমা নাই, ঠিক কিনা? তিনটা অপরাধের শাস্তি ইসলাম চূড়ান্ত দিয়েছে। খুনি, কতলুন নাফস, আর শাইখুজ জানি, যারা হত্যাকারী, যারা বুড়া জেনাকার এবং যারা মুরতাদ, দিন থেকে যারা খারিজ হয়েছে, এই তিনটার শাস্তি ইসলাম চূড়ান্ত দিয়েছে, তাকে হত্যা করো। এগুলো হুকুমগুলো কার?
আল্লাহর।
আসতে বলবেন না কার?
আল্লাহর।
দু হাজার আঠারো সালে আমারে বাড়ি ঘেরাও করে ধরে নিয়ে চলে গেল পুলিশ, নির্বাচনের আগ দিয়ে। থানায় নেওয়ার পর ওসি সাহেব আমারে ধরে কান্দে কান্দে বলে, হুজুর আপনার ওয়াজ শুনি খুব ভক্ত আপনার, কিন্তু উপায় তো নাই, আপনাকে ধরতে বলা হয়েছে। হুজুর আপনি আমাকে মাফ করে দিয়েন, চাকরি বাঁচান তো ফরজ। আমি বললাম ইমান বাঁচান তো নফল।
আজকে যদি প্রশাসক, এই প্রশাসন যদি আজকে নিরপেক্ষ থাকতো, এই হাজার হাজার ছাত্রের আজকে জীবন দেওয়া লাগতো না। আপনি পুলিশ, আপনার সন্তান শহীদ হয়েছে, রাজপথে জীবন দিয়েছে, আপনি জানতেন না আপনার সন্তান আপনাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তো মামলা একখান দিয়ে জেলখানায় ঢুকায় দিল। ঢুকলাম, মুরব্বী একটা সামনে দাঁড়ায় আছে, জেলখানার গেট দিয়ে ঢুকতেছি, সামনে এক মুরব্বী দাঁড়ায়, আমার দেখে লম্বা একখান সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় আসছেন? খুব খুশি হইলাম। তো বললাম, খুশি হলেন জেলখানায় ঢোকাতে কারণটা কি? হুজুর ওয়াজ শুনতে যাই আপনার, অনেক দূর থেকে ওয়াজ শুনি, মুসাফা করার বড় শখ, খুঁজে পাই না, কাছে আসছেন, থাকেন, ভিতরেই থাকেন। আমি তাকে বললাম, চাচা আপনি কেন বুড়া বয়সে এই জায়গায়? পঁচাশি বছর বয়সের বুড়া মানুষ মিল আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? যারা এই ফেরাউন সেজেছে তাদের অবস্থা ফেরাউনের মতোই হয়েছে, স্বাভাবিক এটা। ফেরাউনকে আল্লাহ পাক মেরেছেন কোথায়? দরিয়ায়, সুবর্ণিখায় মেরেছেন। নমরুদকে ন্যাংরা মশা দিয়ে বিদায়ী করেছেন। অতএব যুগে যুগে যারা এই ফেরাউন চরিত্র দেখাবে তাদের অবস্থা ফেরাউনদের মতোই হবে। সম্মানিত ভাইয়েরা, আমরা ঈমান আনবো ভালো করে, জোরে বলি ইনশাআল্লাহ। আমরা দুনিয়া যারা পারেন ঠোঁট মিলিয়ে মিলিয়ে আমার সঙ্গে বলুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার কল্যাণ আমাকে দাও, হাসানা আমাকে দাও, আখিরাতের হাসানাও আমাকে দাও, জাহান্নাম থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচাও। দুনিয়াকে সাজাবো হলো নামাজ দিয়ে, দুনিয়াকে সাজাবো হলো উন্নত চরিত্র দিয়ে। যুবকরা তোমারই তোমরাই পারবে দেশকে সামনের দিকে এগিয়ে নিতে, তোমরাই পারবে সমাজের সকল অসমাজ।